শুভ সন্ধ্যা। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। গত কয়েকদিন ধরে আমার যে হোয়াটসঅ্যাপে চারটে পাঁচটা গ্রুপ রয়েছে, সেই গ্রুপগুলো থেকে আমাকে অনেক প্রশ্ন করা হয়েছে যে স্যার, আপার প্রাইমারির কি বিজ্ঞপ্তি ভোটের আগে কি আসবে বা আসার কতটা সম্ভাবনা রয়েছে। তা আজকে আমাদের সম্পূর্ণ আলোচনাটা এই বিষয়ের ওপর হবে। ভিডিওটা বেশি বড় হবে না, সঙ্গে থাকুন। আর চ্যানেলটায় যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা খুব ভালো করে জানেন আমি ইমোশন দিয়ে কথা বলি না, তথ্য দিয়ে কথা বলার চেষ্টা করি এবং যুক্তি দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করি। তাই upper primary বিজ্ঞপ্তি আসার কতটা সম্ভাবনা রয়েছে? আমার কাছে upper primary বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা রয়েছে, আমি 100% নিশ্চিত। upper primary বিজ্ঞপ্তি অবশ্যই আসবে এবং সেটা ভোটের আগেই আসবে। আমরা সবাই জানি 2026 সালে মার্চ এপ্রিল করে আমাদের পশ্চিমবঙ্গে ভোট হবে। তো ভোটের আগে সম্ভবত ফেব্রুয়ারি মাসের দিকে upper primary বিজ্ঞপ্তি জারি হবে, কিন্তু পরীক্ষাটা ভোটের আগে হবে না। এটা আমি 100% আপনাকে গ্যারান্টি দিলাম। ভোটের আগে পরীক্ষা upper primary হবে না। পরীক্ষা হবে এই বছরের শেষ দিকে, মানে অক্টোবর নভেম্বরের দিকে বা ডিসেম্বরের দিকে, অথবা সেই পরীক্ষা কিন্তু 2027 সালের প্রথম দিকেও চলে যেতে পারে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ। তো পরীক্ষাটা এই বছরই হতে পারে, হলে লাস্টের দিকে, বা কিন্তু 2027 সালের প্রথম দিকে পরীক্ষা হবে। কিন্তু বিজ্ঞপ্তি যদি বলেন, 100% বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা রয়েছে ফেব্রুয়ারি মাসের দিকে। জানুয়ারি মাসে সম্ভাব্য বিজ্ঞপ্তি আসবে না। এবার বলি, অনেক কোচিং সেন্টার এটাকে নিয়ে হাইপ তুলছে নিজেদের স্বার্থে যে পরীক্ষা হবে খুব তাড়াতাড়ি, বিজ্ঞপ্তিও খুব তাড়াতাড়ি আসবে। কিন্তু আমি এখনও 100% নিশ্চিত পরীক্ষা ভোটের আগে হবে না। তবে এই রাজ্যে কী ঘটনা ঘটবে এটা একমাত্র আমাদের মুখ্যমন্ত্রী ছাড়া কেউ জানেন না, কারণ তিনি হাইকোর্ট, তিনি সুপ্রিম কোর্ট। আমরা শুধুমাত্র একটা প্রেডিকশন লাগাতে পারি, আমরা বিভিন্ন জিনিসগুলোকে একটা বিশ্লেষণ করতে পারি এবং সেটাকে অ্যানালাইসিস করে আপনাদেরকে একটা তথ্য দিতে পারি। তো যেটুকু আমার কাছে গোপন সূত্রে খবর রয়েছে, আমার অনেক বন্ধু বান্ধবীরাও চাকরি করছে ভালো ওপর পোস্টে, তাদের কাছে পাওয়া তথ্য অনুসারে ফেব্রুয়ারি মাসের দিকে বিজ্ঞপ্তি আসতে পারে।
কিন্তু পরীক্ষা এই বছরের শেষ দিকে হবে বা পরের বছরে হবে। তাই আপনারা পড়তে শুরু করুন। যারা interview র জন্য SLST ডাক পেয়েছেন তারা অবশ্যই interview র জন্য প্রস্তুতি নিন। যারা এখনও ডাক পাননি আপনারা আপার প্রাইমারির জন্য প্রস্তুতি নিতে শুরু করে দেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো রকম যদি প্রশ্ন থাকে অবশ্যই গ্রুপে জানাবেন অথবা ফেসবুক হোয়াটসঅ্যাপে কমেন্টে জানাবেন, এবং যে ইউটিউবে রয়েছে ইউটিউবে কমেন্টও কিন্তু আপনারা জানাতে পারেন কোনো প্রশ্ন থাকলে। ভালো থাকবেন, শুভরাত্রি।